অনেকে এসে বাজে বাজে কমেন্টস করেন, বাজে বাজে মন্তব্য করেন, নাচা গানা করে, এই নর্তকী, এই খারাপ, এই সেই, উমুক তুমুক। কিন্তু আজকে আপনাদের এই যে উদ্দেশ্যে একটা ভিডিও করলাম, সেটা হলো এই দেখেন ফেসবুকের টাকা।
টিকটকার ও আওয়ামী লীগ নেত্রী শিউলি বেগম তার ফেসবুকে সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেন। সেখানে তিনি বলেন, আমি এরকম শৌখিনতা থেকে ভিডিও বানাই এবং ফেসবুকে পোস্ট করি। ভিডিওতে নগদ বারো লক্ষ টাকা প্রকাশ্য দেখিয়ে তিনি আরও বলেন, আমি শিউলি ফেসবুক থেকে গত ছয় মাসে বারো লাখ টাকা আয় করেছি। আমার মতো যারা উৎসাহী তারাও সংসারের পাশাপাশি এরকম আয় করতে পারেন।
এটা দেখানো মানে এটা অহংকার না, আমি মনে করতেছি এটা দেখানো মানে এটা গর্ব। আমি শিউলি ফেসবুক থেকে ছয় মাসে এই বারো লক্ষ টাকা আর্ন করছি। আমি শিউলি সামান্য একটা সাধারণ মানুষ। আমার মতো যারা যারা উৎসাহী আছেন, ফেসবুকে কাজ করতে চান, তারা অবশ্যই ফেসবুকে কাজ করবেন।
সদা হাস্যময়ী এই সুন্দরী টিকটকার ফেসবুকে এরকম অহরহ পোস্ট করে থাকেন। এর আগে গত বছর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে অংশ নিয়েছিলেন এবং ওই নির্বাচনে তিনি পরাজিত হন। এরপর থেকে তিনি টিকটক বানানো শুরু করেন।
রিক্সাওয়ালার বউ আমি, সুখের সীমা নাই।
জানা যায়, সোমবার সকালে তিনি বড়াইগ্রাম থানায় একটি মামলা সংক্রান্ত কাজে গেলে থানার ভিতরে মূল ভবনের গেটে একটি টিকটক ধারণ করে তা তার নিজ ফেসবুকে পোস্ট করেন। এ সময় স্থানীয় সাংবাদিকরা তা ডাউনলোড করে নিজেদের ফেসবুক পেজে পোস্ট করে আলোচনা ও নিন্দা জানায়। পরে থানা পুলিশ টিকটকার শিউলি বেগমকে আটক করে। খোদ থানার ভেতর টিকটক ভিডিও বানিয়ে ফেঁসে গেলেন নাটোর জেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বড়াইগ্রাম পৌর আওয়ামী লীগের চার নং ওয়ার্ডের সহসভাপতি শিউলি বেগম। সোমবার সন্ধ্যায় উপজেলা বড়াইগ্রামে পৌর শহরে উত্তরপাড়া মহল্লার নিজ বাড়ি থেকে তাকে আটক করে থানা পুলিশ। আটকের পর শিউলি বেগম অসুস্থ হয়ে পড়লে পুলিশ হেফাজতে তাকে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় এবং মঙ্গলবার দুপুরে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। বড়াইগ্রাম থানার পুলিশ কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, থানার ভেতরে মূল ভবনের গেটে আকস্মিকভাবে তিনি মাত্র সতেরো সেকেন্ডের একটি টিকটক ভিডিও ধারণ করেন এবং তা তার নিজ ফেসবুকে পোস্ট করেন। তবে কিছুক্ষণ পরেই তিনি ওই ভিডিও ডিলিট করে দিলেও ততক্ষণে অনেকেই তা ডাউনলোড করে ফেসবুকে পোস্ট করে নিন্দা জানায়। শুধু ওই অপরাধী নয়, তাকে বিস্ফোরক মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং জেল হাজতে প্রেরণ করা হয়েছে। The news Bangladesh desk report.